হাই বন্ধুরা, তোমরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আসাদুল, তোমরা দেখছো Ashadul Vlogs. আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো পুনতোড় হাট দিঘীরপাড়ের মেলা। আজকে পয়লা বৈশাখের দিন, আজকে দিঘীরপাড়ে মেলা হচ্ছে। অনেক পুরাতন সেই মেলাটি, সেই মেলার রিভিউ তোমাদেরকে দেখাবো। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start. এই রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি চলে গিয়েছে পুনতোড় হাট খোলা হয়ে একদম দিওর বাজার, সোদপুরের ধার দিয়ে একদম চলে গিয়েছে দিওর বাজার। এই যে ঢালের রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি চলে গিয়েছে দিঘীরপাড়ের মেলায়। তোমাদেরকে সেই দিঘীরপাড়ের মেলায় নিয়ে যাচ্ছি। তাহলে চলো ধীরে ধীরে সেখানে গিয়ে সেখানকার পুরো মেলার রিভিউটি তোমাদেরকে দেখার চেষ্টা করছি। তোমরা সাথে থেকো এবং পুরো ভিডিওটি ওয়াচ করো। তাহলে চলো দিঘীরপাড়ের মেলায় যাওয়া যাক। এই রাস্তা দিয়ে আমরা ধীরে ধীরে যাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে একটু অনেক দূরেই যেতে হবে। তাহলে চলো মেলাতে যাওয়া যাক। বন্ধুরা, আমরা ধীরে ধীরে মেলার দিকে যাচ্ছি, আর কিছু দূর গেলেই মেলা চলে আসছে। তোমরা পুরো ভিডিওটি ওয়াচ করো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সামনে মেলা দেখতে পাচ্ছি। এখানে অনেক বড় একটি ডিগি তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে পুরো ডিগির রাউন্ডটি দেখাচ্ছি। দেখো কত বড় ডিগি, অনেক বড় ডিগি দেখো। বন্ধুরা এই ডিগির পাড়ে হচ্ছে ঈদগাহ ময়দান। ঈদগাহ ময়দানের উপর এই মেলাটি হয়। সন্ধ্যার টাইমে এই মেলাতে প্রচুর ভিড় হয়। আমি খুব তাড়াতাড়ি চলে এসেছি এই মেলাতে। এখন বিকেল তিনটে বাজে। দেখতে পাচ্ছ দোকান পাশার লাগাচ্ছে, প্রচুর হারে রোদ হচ্ছে, সেই কারণে এখনো লোকজন আসতে ধরেনি। আমাকে দেখতে পাচ্ছ ফাইনালি আমি মেলার ভিতরে চলে এসেছি। এখানে গান বাজতেছে, সেই কারণে আমি অরিজিনাল সাউন্ডগুলো মিউট করে দিয়েছি। প্রচুর দোকান এসেছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের দোকান পাশার এসেছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা।
দেখতে পাচ্ছ অনেক বড় বড় মোগলাইয়ের দোকান, তার সাথে বিভিন্ন ধরনের খাবার দোকান এসেছে তোমরা দেখতে পাচ্ছ। সাথে জিলাপির দোকান, মিষ্টি মিটের দোকান দেখতে পাচ্ছ, প্রচুর দোকান এসেছে এখানে। এখানে দেখতে পাচ্ছ কাচের চুড়ির দোকান, খুব সুন্দর সুন্দর চুড়ি দেখতে পাচ্ছ তোমরা। তোমরা যারা এই মেলাটি দেখোনি অবশ্যই এই মেলাতে আসতে পারো। এটি হচ্ছে কুমারগঞ্জ থানা এলাকার পুনতোড় হাট দিঘীরপাড়ে এই মেলাটি লাগে বছরে একবার পহেলা বৈশাখের দিন। তোমরা যারা এই মেলাটি দেখোনি, যারা আসোনি অবশ্যই এই মেলাতে আসতে পারো। রোদের কারণে দোকানদাররা সুস্থভাবে দোকান লাগাতে পারছে না। দেখো প্রচুর হারে রোদ হচ্ছে আজকে। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিওর বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন।
বন্ধুরা, ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই টাইপের ব্লগ ভিডিও কে কোথা থেকে দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব তোমার পছন্দের জায়গাটির ভিডিও বানিয়ে নিয়ে আসার। তারপরে চলে আসলাম তালের পাতার তৈরি পাখার দোকানে।
দাদা পাকা কত করে?
দেখতে পাচ্ছ এখানে এক কাকা নিয়ে এসেছে খুব সুন্দর সুন্দর তালের পাতার তৈরি পাখাগুলো, খুব সুন্দর লাগছে। এই পাখাগুলো তোমরা মেলাতে খুব কম দামে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর পাখা।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একদম টাটকা টাটকা পাকা বানানো হচ্ছে। এই যে দেখো রেমেডিয়াল পড়ে আছে, এই যে দাদা পাকা বানাচ্ছে, দেখো একটু দেখতে পাচ্ছ। এই যে এই কাকা পাকা কিনেছে। কত করে হলো কাকা পাকা? চল্লিশ টাকা পার পিস। হ্যাঁ, হাতের তৈরি পাকা দেখতে পাচ্ছেন বন্ধুরা, চল্লিশ টাকা। দেখতে পাচ্ছ ডালা, এটা হচ্ছে খইচালা ছোট সাইজ।
তারপরে আরেকটি দোকানে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা বাঁশের তৈরি কোলা, হইচালা, আরো টুকরি, ছোট ছোট ডালা। গ্রামের ভাষায় আমি বলছি, এগুলোকে কে কোথায় কি ভাষায় বলেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
আরে দাদা কুলা কত করে? কুলা একশো কুড়ি টাকা পিস।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এই বাঁশের তৈরি হাত দিয়ে বানানো জিনিসপত্রগুলো খুব সুন্দর লাগছে, তোমরা দেখো কত সুন্দর লাগছে।
আর যে টুকরা কুড়ি হচ্ছে আশি টাকা পিস, হচ্ছে আশি টাকা পিস। এই যে ডালাগুলো দেখতে পাচ্ছেন চল্লিশ টাকা পিস। ওই যে ধামা আছে আশি টাকা পিস।
এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা মাটির তৈরি জল রাখার ভাঁড়গুলো খুব সুন্দর লাগছে। বন্ধুরা এখন প্রায় চারটা বাজতে চললো, এখনো লোকজন আসতে শুরু করেনি।
তোমারে দিন গাড়ি কিনেছে।
এই মেলাটি সন্ধ্যার টাইমে জমজমাট লাগে। আমার বাড়ি থেকে প্রায় এই মেলাটি তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে, তাই আমি বাসে টোটোয় এসেছি। সন্ধ্যা লেগে গেলে আমি আবার বাড়িতে পৌঁছতে পারবো না। আমাদের এই সাইডে রাস্তায় গাড়ি খুব কম পাওয়া যায় সন্ধ্যার টাইমে, সেই কারণে আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে। তোমাদেরকে সন্ধ্যার ভিউটি দেখাতে পারলাম না, আমি খুব দুঃখিত।
এটা বড় মটকা কত করে দাদা? পঞ্চাশ ষাট। পঞ্চাশ। আর ছোটগুলো বিশ টাকা। তিরিশ, বিশ, হ্যাঁ বিশ। আচ্ছা আচ্ছা, বিশ টাকা তিরিশ টাকা।
বন্ধুরা, তোমাদেরকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারপর এখানে দেখছো পয়সা রাখার খুব সুন্দর সুন্দর ভাঁড়গুলো দেখতে খুব সুন্দর কালার ডিজাইন করা। পুনতোড় হাট এলাকা থেকে ভিডিওটি কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন একটু একটু করে লোকজন আসছে মেলাতে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। Thanks for watching.